হাই ফ্রেন্ডস, আমরা আছি রিয়াদ শহরে। এ শহরে শুধু গাড়ি আর গাড়ি।
এরকম কথা কইলে
আমাদের বাংলাদেশে আমরা খেলি অটো আর অটো, রিক্সা আর রিক্সা। এখানে দেখি শুধু গাড়ি আর গাড়ি। এখানে গাড়ি পাওয়া যায় একদম কম বাজেটে, যেটার মূল্য বাংলাদেশি টাকায় পড়ে হয়তো বা 3 থেকে 4 লাখ, 3 লক্ষ, 3.5 লক্ষ টাকা। তোমরা যদি কেউ নিতে চাও সেক্ষেত্রে আইসা পড়তে পারো গাড়ির দেশে। ভাই, আপনার কোনো এই দেশ নিয়ে কোনো অভিজ্ঞতা একটু শেয়ার করবেন?
ভাই কি কম ভাই,
আপনি কি গাড়ি একটা নিতে চান?
গাড়ি তো নিতে চাই কিন্তু মুই যে চালাইতেরি না, এটা কম কেয়ার দ্বারে, দুঃখের কথা কই কেয়ার দ্বারে।
ও, আপনি চালাইতে পারেন নাই। হ্যাঁ, আপনার লাইসেন্স নাই না?
বাংলাদেশে তো মিয়া মগো গাড়ি কিনতে লাগে কমপক্ষে কম হইলেও টাকা লাগে যাইয়া
পাশে। হুম।
10 থেকে 15 লাখ টাকা, আর এদেশে 3 লাখ না জানি 3.5 লাখ টাকা গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ, লাইসেন্স টাইসেন্স করতে রোড খরচ নিয়ে আর টোটাল হচ্ছে 10,000 রিয়াল যায় আর কি।
লাইসেন্স টাইসেন্স লাইসেন্স আপনার 3,000 3,500 রিয়াল লাগে, যেটা বাংলাদেশে 1 লাখ টাকার মতো পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার ওই যে গাড়ি কিনতে লাগে 10,000 12,000 টাকার মধ্যে ভালো টাকা, মানে ভালো গাড়ি পাওয়া যায় 3.5 লাখ থেকে 4 লাখ টাকার ভিতরে।
আপনি বিদেশ আসা কেমন অভিজ্ঞতা হলো একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো। এমনি এদেশের আবহাওয়া টাবহাওয়া সবই ভালো, এবং এদেশে সবচাইতে বেশি ভালো লাগছে যে এদেশে কোনো ট্রাফিক নেই,
হ্যাঁ, ট্রাফিক নাই বলতে দেশে আপনার যে এটা আইন ভঙ্গ করে না তারা, একটা সুন্দর একটা
ট্রাফিক লাগে না, যে আইন ভঙ্গ করেন এবং ট্রাফিক লাগে না। ট্রাফিক যেমন মেইন শহরে তারা ট্রাফিকের মতো খাড়ায় দাঁড়াই থাকে না, তারা শুধু মানে ওই যে দেখে ক্যামেরা আছে এবং দেখে যে কোন গাড়িটা যে আইন ভঙ্গ করছে কিনা, তাহলে তাকেই ধরে, তাকে মামলা দিয়ে দেয়।
একটা ক্যামেরা আছে রাস্তায় রাস্তায়। হুম। আপনার আসার সময় শুনছি নাকি একটা গাড়ি মানে এদিক থেকে ওদিক গেছে, পরে মামলা দিয়ে দিয়েছে, এটার ব্যাপারে একটু কিছু বলবেন?
জি জি জি, ওই আপনার এই রেখা আছে না, রেখা যেমন মাঝখান দিয়ে রেখা দেওয়া আছে, ওই রেখা থেকে মাত্র এক চাকা মানে এক সাইডে গেছে গিয়া, তাই তারে তার পিছে গাড়ি আসছে, আইসা তারে নামাইছে, নামাইয়ে বলছে যে তোমার একামার কাগজ দেয়, একামার কাগজ দেখছে, তারপর তাকে 100 টাকা জরিমানা করছে, মামলা দিয়ে দিয়েছে, একামায় আইসে গেছে।
হ্যাঁ। হুম হুম।
মানে এদেশে নিয়ম আছে যে আপনার
এদিকে আসি, সাইড দিয়ে গাড়ি দেখেন, পিছিয়ে এই পাশে আসেন। হ্যাঁ, তারপরে আকামার কাগজটা দেখে মামলা, এখানে মানে আর কোনো কথা নাই আর কি। বাংলাদেশ বিদেশ খুবই নিরিবিলি, বাংলাদেশের মতো ঝই নাই, ঝামেলা নাই, কোনো গ্যাঞ্জাম নাই। কেউ কি কি আপনি চা খাইতে দেখছেন বাইরে এই দেশের রাষ্ট্রের মানুষের বা কারোর সাথে কেউ কথা বলছে?
সবই ভালো। না না না, এদেশে মানে বাংলাদেশের মতো আপনার যে বাংলাদেশে আপনি হাঁটলেই রাস্তার পাশে চার দোকান পাবেন, এই দেশে সেরকম না। এদেশে আপনার হোটেল আছে, হোটেলের ভিতরে ঢুকে তারপর চা খাইতে হবে।
হ্যাঁ, এদেশ আই দেখবে শুধু গাড়ি আর গাড়ি নাকি, আর বাড়ি আর বাড়ি,
গাড়ি, এদেশে যে গাড়ির খেলা, এদেশের ছেলেরা ক্রিকেট খেলে না, ফুটবলও খেলতে দেখি নাই, কিন্তু তারা খালি দেখি গাড়ি গাড়ি চালায় এরা।
এই গাড়ি নিয়ে খেলে। যাক, ধন্যবাদ, thank you.
এদেশে শুধু গাড়ির খেলা।
সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেটের জন্য ধন্যবাদ। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।